পৃথিবীতে আসলে টাকা পয়সা, ধন সম্পদ, অর্থ, বিত্ত, সন্তান সন্ততি সব তো আমাদের প্রতি আমাদের টান থাকে।
আচ্ছা, ঠিক আছে,
এগুলোর ভিতরে কিছু স্পেশাল নেয়ামত আছে যেগুলোর সাথে আসলে কম্পেয়ার হয় না। আর ওই নেয়ামতগুলোর রিয়েলাইজেশন ওই জায়গাগুলোতে না গেলে আসে না। কারণ শয়তান আসতে দেয় না আসলে। ওই জায়গাগুলো বলতে ওই ঘটনাগুলো, ওই অবস্থাগুলো। যেরকম আমরা যদি কখনো সমস্যা পড়ে যাই, হ্যাঁ, খুব কঠিন অবস্থা পড়ে গেছি, যদি কেউ খালেস দিলে তাহাজ্জুদে নামাজ পড়ে চোখের পানি ফেলে চায়, 100% বিফল যাবে না। তা ওই যে ওই স্বাদটা, ওই যে সমস্যা পড়ে গেলে ওটাকে কাটানোর যে একটা জায়গা আছে, ইমার্জেন্সি একটা প্লেস আছে, ওই প্লেসে যাওয়ার জায়গাটা আমরা রিয়েলাইজেশনটা হয়তো শুনে আসে না। যদি কখনো যাই, একদিন রাতে যদি উঠে সত্যি সত্যি দরদ দিয়ে দুইটা রাকাত নামাজ পড়ে দরদ দিয়ে যদি চাই, ই পাবো, মানে এরপরে রেজাল্টটা পাবো এবং তখন রিয়েলাইজেশনটা আসে। এরকম লাইফে অনেকগুলো ঘটনা আল্লাহ পাক রেখে দিয়েছে আমাদের জন্য সহজ করার জন্য আসলে জীবনটাকে। আমরা তো ওগুলা করি না, না করা পর্যন্ত ওই রিয়েলাইজেশনটা আসে না। হয়তো এমনি মুখে বলি, যেরকম ধরেন চেরি ফল আমি কখনো খাই নাই, কারণ চেরি ফলটা খাইতে মিষ্টি টিষ্টি, আমি অনেক কথা বলতেছি এখানে, আপনার কিন্তু আসলে এটা রিয়েলাইজেশনটা আসবে না। যদি কাইটা কখনো মুখে দিয়ে দেই, ধরো ভাই বর্ণনা রাখেন, বুঝে গেছে এটা হালকা মিষ্টি, হালকা টক, হালকা স্বাদ, হালকা মজা, এটা সাথে সাথে। তো এই জিনিস কিছু ঘটনা লাইফে থাকে যেটা করার পরে আসলে আমরা বুঝি। এর আগে শয়তান বুঝতে দেয় না, কারণ এর আগে বুঝতে দিলে আমরা হয়তো ওইটার প্রতি বেশি ঝুঁকে যাবো। এর ভিতরে অনেকগুলো পার্টের ভিতরে একটা অংশ হচ্ছে যে আল্লাহর ঘরের কাছে যাওয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে যাওয়া, এটা জীবনের নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত আসলে। আল্লাহ পৃথিবীতে আদি সৃষ্টি লগ্ন থেকে ওই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু পৃথিবীটাকে সেট আপ করে, এবং সেন্টার পয়েন্ট আছে। এটা নিয়ে অনেক স্টাডি আছে, গুগলে ঢুকলেই কাবা শরীফ নিয়ে লেখা তখন বোঝা যাবে যে এটা যে অলৌকিকত্বটা আছে, কোথায় সেন্টার পয়েন্ট, কতটুকু দূরত্ব, কোথায় সূর্য বের, আল্লাহ পাকের আরশ বরাবর অনেক কিছু আছে। এটা শুধু যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে এটা না, এটা অনেক আগে আগে থেকেই আল্লাহ পাক তার ঘরটাকে, আর ঘরটাকে এটাকে মানে একটা রূপক অর্থে এটা ঘর, এটা তো সামান্য একটা ঘর, এটা কিন্তু আল্লাহ তো বসানো, মানে আল্লাহ যে আরশে আজিমা আছে, ওই জায়গাটাকেই সেন্টার যেটা পৃথিবীতে, সেই জায়গাটাকেই রূপক অর্থে একটা ঘর দিয়ে আমার ঘর হিসাবে আমাদের কাছে সেট করে দিয়েছে আল্লাহ পাক। ওই ঘরটাকে একটা বিশাল মাহাত্ম্য ঘরের আসলে, অনেক বরকত। ওই ঘরটাকে কেন্দ্র করে পৃথিবীতে অনেক কিছু হয়েছে। তো এই ঘরে যাওয়াটা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে যেয়ে ওনার সামনে দাঁড়িয়ে সালাম পেশ করাটা, এটা বিশাল একটা জীবনের নেয়ামত আসলে। যে নেয়ামত মানুষ যেরকম আমরা সন্তানের জন্য, যার সন্তান নাই সে বুঝে সন্তান পাওয়াটা কত বড় নেয়ামত, যার অর্থ নাই, বিত্ত নাই, সম্পদ নাই, সে পাইলে কত বড় নেয়ামত, যার সফলতা নাই, সফলতা পাইলে কত বড় নেয়ামত মনে করি। কিন্তু এগুলো থেকে হাজার গুণ বড় নেয়ামত হচ্ছে যে যদি আমি যাই আল্লাহর ঘরের সামনে দুইটা সেজদাটা ফেলতে পারি, আমি যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে রওজার সামনে যে চোখের পানি দুটো ফেলে একটা দুরূদ পড়তে পারি, বিশাল নেয়ামত। তো এই নেয়ামতটা পাওয়ার জন্য আসলে এটা অর্থের সাথে সম্পর্কিত বিষয়, কিন্তু এই নেয়ামত পাওয়ার জন্য অর্থের সম্পর্কিত বিষয় থাকলে অর্থ এটাতে ভূমিকা রাখে না। আমার মানে লাইফের শেয়ারিংটা আমি করতে চাই আসলে। আমি 19 সালে এই ওমরাতে হজে গেলাম, অলৌকিকভাবে এক বলা যায়, কোনো প্ল্যানিং নাই, কোনো প্রসেসিং নাই, কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, কিছু নেই, আমার পাসপোর্টও নাই। 19 সালে আমি হজে গেলাম। তো হজে যাওয়ার পরে চেষ্টা করছি হজের আমলগুলো যতটুকু পারি করার জন্য।
এই 19 সালে হজে যাওয়ার পর থেকেই আমার ভিতরে একটা রিয়েলাইজেশন আসছিল যে এটা একটা ভালো জায়গা, এটা একটা কবুলের জায়গা, এটা একটা বরকতের জায়গা। রিয়েলাইজেশন আমার ভিতরে আসছে এবং এই জায়গাটাতে এসে মাথা ফেলতে পারলে অনেক কিছু পরিবর্তন সম্ভব, অনেক কিছু পরিবর্তন করা যায়। এই রিয়েলাইজেশন আমার ভিতরে আসছে। এই আসার পর থেকে আমি এটা নিয়ে কাজ করছি যে আমি প্রতি বছর একটা টাচে থাকবো, প্রতি বছর আমি যাব। বিশ্বাস করেন, আমি 19-এর পর থেকে ওই যে ইচ্ছা শক্তিটা তৈরি করছি না, ওই ইচ্ছা শক্তির পর থেকে আমারটা কন্টিনিউ হইতেছে। আমি এটা বুঝতে চাচ্ছি যে অর্থ সম্পর্কিত ব্যাপার হলো আসলে আসল অর্থ না, আমার থেকে পয়সাওয়ালা অনেক লোক আছে, আহামরি ওরকম পয়সাওয়ালা না, আমি যে প্রতি বছর যাওয়ার না ওয়ালা এরকম না, কম টাকা লাগে না কিন্তু যাওয়া আসা। কিন্তু আমার একটা মাথার ভিতরে রিলেশন ছিল যে আমি আল্লাহর ঘরে প্রতি বছর যাবোই, টাকা আছে কি না আমি জানিও না, আমার খালি যদি সুস্থ রাখে আল্লাহ, সুস্থ রাখবে আমার, আর যাবো আমি, বাকিটা আল্লাহ পাক দেখবে। একটা পজিটিভ একটা আমার ভিতরে তৈরি করে ফেলছে এবং এরকম একটা লাগছে যে প্রতি বছর যাবো, আল্লাহ যদি তোদের সুস্থ রাখে আমার। এখন আমার টাকা তো নাও থাকতে পারে, আমার এই অবস্থা পরিবর্তন হয়ে একবার একটা নাজুক অবস্থা হতে পারে না, তা আল্লাহ পাক অবস্থা এইরকম একটা ইচ্ছা শক্তি ছিল।
ভাই, তিনজন তিনজন হিসেব করে কাউন্ট করে ইয়ে করবেন।
কিন্তু যাই হোক, ফাইনালি আল্লাহ পাক দেখা ঠিকই আমার নিতেছে এবং আমি বুঝলাম এটা যে সম্পূর্ণ নিজের একটা ইচ্ছা শক্তির উপরে ডিপেন্ড করে। আর এটা না শুধু মানে এই যে আল্লাহর ঘরে যাওয়াটা না, নামাজ পড়া, দান করা, সাদকা করা, আখেরাতের আমল করা, এটা সব ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করবে। এটা কোনো অর্থের সাথে সম্পর্ক না, এটা কোনো পারিপার্শ্বিক অবস্থা না। ইচ্ছা শক্তি আনলে হয়ে যায়। যাই হোক, সংক্ষেপে আসলে বলি, আল্লাহর ঘরে আসলে গিয়ে আমি অনেক কিছু আল্লাহর ঘরের এই নেয়ামতের এই নিদর্শন দেখতে পারছি এবং এটা অনেক বরকত আমার লাইফে পাইছি। আমি পাইছি মানে যে আমি না, এটা সবাই পাইছে, যারা যায় এরাই পাচ্ছে। ওই যে বলে না গেলে টান লাগে, টান লাগাটার কারণটা খালি কিন্তু আখেরাত না, দুনিয়াবি আছে। আমি দেখছি লাইফে পরিবর্তন আসে, লাইফে বরকত আসে, অকল্পনীয় বরকত আসে, যেটা বলার মতো না। শুধু যে আখেরাত হবে সেটা না, দুনিয়ার বরকত আছে, যদি পজিটিভ মাইন্ডে থাকে। কারণ যাওয়ার পর ওটার উদ্দেশ্য করে যদি আমি দুনিয়াবি কোনো স্বার্থ নেই, আমার মানুষের ভালো বলুক, আমার ব্যবসায় হোক, ওটা নয়। যদি সলিড মনে যদি আল্লাহ পাকের রাজি খুশি থাকে, দুনিয়া আখেরাত দুই জায়গায় বরকত আছে। তবে এবার একটা স্পেশাল যেটা হচ্ছে জিয়া ভাই, আমার লাইফের এই সেটা হচ্ছে হিরা গুহাতে আমি যেতে পারছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাথরটাতে বইসা অনেক কষ্ট হয়েছে ভাই আমার।
চিকেন রোস্ট আমরা নিয়ে যাবো, সমস্যা নেই।
অনেক কষ্ট হয়েছে পাহাড়ের উপরে। আমি কল্পনা করছি যে যেতে পারবো না, আমি পাঁচবারের ভিতরে চারবার ট্রাই নিয়ে পারি না। এবার আমি চিন্তা করছি যে মরে গেল মরে যাবো, ট্রাই একটা করবো লাস্ট, জিত, আমি আবার জিদ করলে পারি। এবার জিদ করছি, মানে শক্ত জিদটা ঠিকই করছি, 5 মিনিট পর আর পারি না। আমার দুটা জিনিস।